আলাইকুম প্রিয় শসা চাষি ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, গ্রামের কৃষিকথা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দ্বিতীয় পরিচর্যাটা কি সেটা নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আজকে জানতে পারবেন। তো সেই অনুযায়ী ট্রিটমেন্ট নিলে ইনশাল্লাহ আপনারা সফল হবেন। গজানো 7 দিন, তো সেক্ষেত্রে দ্বিতীয় পরিচর্যা, প্রথম পরিচর্যাটা কিন্তু নেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পরিচর্যাটা সেচ দেওয়া, সেটা কিন্তু মোটামুটি একদিনের মাথায় কিন্তু 24 ঘন্টার মাথায় দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। পরিচর্যাটা হচ্ছে আপনার গাছ যদি ছত্রাকজনিত বা ব্যাকটেরিয়াজনিত সমস্যায় না পড়ে, ডলে পড়া থেকে দমন করে এবং গাছটা যেন ছত্রাকজনিত সমস্যা না হয়, সেক্ষেত্রে চার অবস্থাতে কিন্তু সেরা ট্রিটমেন্ট নেওয়া উচিত। সেক্ষেত্রে আমজাদ ভাই এখানে তিনি কিন্তু দুটি প্রোডাক্ট ব্যবহার করেছেন, একটি হচ্ছে গোল্টাজিম, দ্বিতীয় হচ্ছে টাইকোজেপ। গোল্টাজিম কাজটা হচ্ছে আপনার ছত্রাকজনিত বা ঢলে পড়া বা ব্যাকটেরিয়াজনিত রোগ দমন করবে, এতে যাতে বংশবিস্তার না করে বা এই চার অবস্থাতেই যেন সেই সমস্যাটা না হয়। আর টাইকোজেপটা হচ্ছে দ্রুত বড় করার জন্য, সুস্থ ও সবল থাকার জন্য কিন্তু টাইকোজেপটা ব্যবহার করা। আপনাদের যদি একটা গাছ দেখাই, আপনি এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে পাতাটা আছে, এই সাইডে দিয়ে কিন্তু হালকা হলুদ হলুদ বর্ণের হয়ে গিয়েছে। সেটা যদি আপনি টাইকোজেপ ব্যবহার করেন, বা এটা কিন্তু ব্রাইট রোগের মতো হয়ে গিয়েছে, সেটা কিন্তু রিকভার করবে। এটা গাছটা একটু অকেজো রয়েছে, সেটা আপনার গাছটাকে সুস্থ সবল করবে টাইকোজেপ এবং কুলটানজিমের মাধ্যমে। সেটা হয়ে থাকে আপনার বীজ সংক্রান্ত কারণে, কিছু কিছু বীজ সংক্রান্ত কারণে হয়ে থাকে বা কিছু কিছু জমি সংক্রান্ত কারণে হয়ে থাকে। এটা সম্ভবত বীজ সংক্রান্ত, বীজটা আপনার অঙ্কুরোদন বা এটা অকেজো একটা বীজ ছিল, সেটা থেকে কিন্তু এই সমস্যাটা। তো এখানে কিন্তু আপনার টাইকোজেপ এবং কি গুলটাজিমের মাধ্যমে কিন্তু এই সমস্যাটা দূর করা সম্ভব। তো সে কারণে বলছি, এটা কিন্তু এখানে যদি এই গাছটা থেকে যদি আপনার মাছি বা পোকামাকড় বসে এই সমস্যাটা, তো সেক্ষেত্রে যদি অন্য কোনো গাছে এই গাছের পোকামাকড় অন্য গাছে বসে, তাহলে কিন্তু এই সমস্যা ভাইরাসটি কিন্তু অন্য গাছে কিন্তু ছড়িয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার চার অবস্থাতে কিন্তু দ্বিতীয় পরিচর্যাটা শশা গাছে, সেটা আপনার গোল্টাজিপ এবং কি টাইকোজেপ মিক্স করে কিন্তু আপনার জমিতে প্রয়োগ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।